Hello everyone, welcome back to my vlog. অনেক অনেক দিন পর আজকে একটা ভ্লগ শ্যুট করছি, বড় ভ্লগ বানাচ্ছি। আগে রেগুলার কিন্তু আমি মিনি ভ্লগ, তারপর রান্নার ভিডিও কিন্তু ইউটিউব শর্টসে আপলোড করেছি, কিন্তু বড় ভ্লগটা অনেক দিন ধরে বানানো হয়নি। তাই ভাবলাম যে আজকে একটা তোমাদের জন্য একটা বড় ভ্লগ শ্যুট করি। আজ হচ্ছে 19 তারিখ, দুপুর 12:30 মতো বাজে, আর আমার কিন্তু স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলা নিজের জন্য ভাবছি একটু সেদ্ধ ভাত মতো বানিয়ে নিব। সকালে একবার রান্না হয়ে গেছে, সকালে রুটি সবজি করেছি, সেগুলো করে আমি হাজব্যান্ড যেহেতু গেছে অফিস, হাজব্যান্ডের লাঞ্চে প্যাক করে দিয়েছি। আর নিজের জন্য ভাবছি একটু সেদ্ধ ভাত মতো করে খেয়ে নেব। আর আজ যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো রাতে রয়েছে ট্রেন, রাত্রি 7:45 নাগাদ ট্রেন রয়েছে। এই ভোর 5টা 6টা বাজতেই পৌঁছে যাব আমরা। আর এখনও আমার প্যাকিং কিছুই হয়নি, খাওয়া দাওয়া করে তো ভাবছি প্যাকিংটা স্টার্ট করব। তো দেখতে থাকো আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। এখন দুপুর 2:30 মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর ঘরে একটা এই ছোট্ট দেখে আম পড়েছিল, ভাবছি যে এই আমটাকে পুড়িয়ে রেখে দিই, যখন হাজব্যান্ড অফিস থেকে বাড়িতে আসবে, আজকে তাড়াতাড়ি চলে আসবে, তখন এটার শরবত বানিয়ে ও আর আমি দুজন মিলে খাবো। তো এখন এই আমটা পুড়িয়ে নিই, তারপর রাতের টিফিনের জন্য ট্রেনে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, রাতের ডিনারের জন্য ভাবছি নিয়ে যাব আলুর পরোটা। তো আলু সেদ্ধ করে আটা মেখে সব রেডি করে রাখি, যাতে তাড়াতাড়ি করে পরোটাটা বানিয়ে নিতে পারি। তারপর ট্রলিটা গুছিয়ে নেব। তো চলো সব কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
তো চলে এসেছি কিচেনে, আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ওই 3টে থেকে 4টে মতো সিটি দিলেই আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ওদিকে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ছোটো বাটির 3 বাটি 2.5 বাটি মতো আমি আটা নিয়ে নিয়েছি। আটারই পরোটা বানাবো, ময়দারটা বানাচ্ছি না, যেহেতু জার্নি করছি তাই। আর খাওয়া দাওয়ার একটু ডাইজেস্ট হওয়ারও ব্যাপার থাকে। আটায় দেখো আমি পরিমাণ মতো লবণ, তারপর জোয়ান একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি, আর ময়ান দেওয়ার জন্য একটু সাদা তেল ইউজ করেছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি নর্মাল জল দিয়ে ভালো করে মেখে ডোটা রেখে দেবো কিছুক্ষণের জন্য।
আটা দেখো এখানে মেখে নিয়েছি, এবার আটাটা ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, রেস্টে থাকবে, তাতে পরোটাটাও ভালো হবে। আর এদিকে আলু সেদ্ধও হয়ে গেছে। প্রেশার কুকারটা এমনই রেখে দেবো, যখন আলুটা ওই মশলা বা পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে যখন একটু ভাজবো তখনই প্রেশার কুকারটা খুলে আলুটা একটু স্ম্যাশ করে নেব।
ওইদিকে রান্নাঘরে আলু সেদ্ধ করে আটা মেখে সব রেডি করে রেখে চলে এসেছি। এদিকে এবার ট্রলিটা গোছাবো। আর ট্রলিটা বেশ কিছুদিন ধরে এমনি রাখা ছিল দেখে একটু ধুলো ধুলো মতো পড়ে গেছিলো, তাই আমি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম ট্রলিটাকে। আর হাজব্যান্ডও চলে এসেছিলো অফিস থেকে, তাই ওর সঙ্গে টুকটাক একটু কথা বলছিলাম আর এই কাজগুলো করছিলাম সঙ্গে সঙ্গে।
ট্রলিটা বের করেছি আর হাজব্যান্ড চলে এসেছিলো অফিস থেকে, তাই ভাবলাম যে প্যাকিংটা একটু পরে করি, গরম থেকে এসেছি যেহেতু আগে ওকে শরবতটা দিয়ে নিই আর আমিও একটু খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব। তো দেখো শরবতটা বানিয়ে নিয়েছে, এই গ্লাসটা আমি দিয়ে দিচ্ছি ওকে খাওয়ার জন্য। আর এই গ্লাসের শরবতটা নিয়ে নিয়েছিলাম আমার জন্য, আমি খেয়েছিলাম। আর আমটা এত পরিমাণে টক ছিল, মানে প্রচুর পরিমাণে চিনি লেগেছে, সঙ্গে জলও প্রচুর অ্যাড করেছি, তারপর গিয়ে ঠিকঠাক হয়েছে। তো আমের শরবত খেয়ে একটু রিফ্রেশ হয়ে তারপর চলে এসেছিলাম এই জামা কাপড় গোছাতে। আলমারি থেকে বের করছিলাম কি কি নিয়ে যেতে হবে, যেহেতু শ্বশুরবাড়ি থেকে যাব আবার বাবার বাড়ি, ওদিকেই একটা বিয়েরও ইনভিটেশন আছে, তাই শাড়িগুলো বেছে বেছে সব নিয়ে নিচ্ছিলাম যে কোন কোন শাড়ি বিয়ের কোন কোন রিচুয়ালসে পরবো না পরবো, সব বের করে করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো এই সবুজ কালারের শাড়িটা আমি নিয়েছিলাম, ভেবেছিলাম যে মেহেন্দিতে পরবো, আর সঙ্গে আমার কাছে একটা সবুজ কালারের সালোয়ারও আছে, চুড়িদার আছে, ভেবেছিলাম হয় এই শাড়িটা পরবো আর না হয় ওই চুড়িদারটা পরবো। আর এটাই লাল আর সবুজ শাড়িটা, এটা আমাকে এবছর পুজোয় আমার ননদ দিয়েছিল, তো ভেবেছিলাম এই শাড়িটা বাসি বিয়েতে পরবো, তো সেই মতো করে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। দু তিনটে শাড়ি ঢোকানোর পরে আবারও ট্রলি থেকে বের করে দিলাম, কারণ হাজব্যান্ড ডিরেকশন দিচ্ছিলো না না এইভাবে না ওইভাবে গোছাও, মানে ছোটো ছোটো জিনিসগুলো আগে ফাঁকা জায়গাটায় ভরো। আর দেখো আমাদের বাড়িতে দুটো পুচকে রয়েছে, মানে আমার একজন আমার বোন আর ভাগ্নি রয়েছে, তাদের জন্য ড্রেস নিয়েছিলাম, দুটো জামা নিয়েছিলাম। তো সেই জামাগুলোই খুলে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো কেমন হয়েছে জামা দুটো অবশ্যই জানাবে। আর দুটো জামাই কিন্তু সেম নিয়েছিলাম, একদম আলাদা আলাদা নিইনি, যেহেতু দুজনেরই বয়স সমান, তাই ভাবলাম যে দুজনকে একদম সেম সেম জামা দিই।
এখন বাজে হচ্ছে 4:30, আর প্যাকিং এই মাত্র কমপ্লিট করলাম, প্যাকিং হয়ে গেছে। এবার খাবারটা বানিয়ে নিই, রাতের আলুর পরোটাটা রেডি করে নিই, তারপর কিছুটা ঠান্ডা হলে তারপর টিফিন বক্সে ভরবো। আর পরোটা বানানোর পর নিজেদেরকেও রেডি হতে হবে, সব কিছু আরেকবার চেক করে নিতে হবে। আর 7:50-এ যেহেতু ট্রেন, মোটামুটি 6টার দিকে বের হতে হবে।
দেখো আটাটা বেশ কিছুক্ষণ মেখে রেস্টে রেখেছিলাম দেখে পরোটাগুলো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম ফুলেছিল। আর আমি একদম যেন নাম মাত্র তেলে পরোটাটা ভেজেছি, তোমরা দেখে বুঝতেই পারছো যে কীরকম তেল রয়েছে, খালি যতটুকু না দিলে না হয়। আর এটা ছিল শেষ পরোটা, সবকটা পরোটাও ভাজা হয়ে গেছিলো। খাবার বানানোর পর ঠান্ডা করে টিফিন বক্সে ভরে সব কিছু প্যাক করে নিয়েছিলাম ভালো করে। আর প্রচুর তাড়াহুড়োতে রেডি হতে হয়েছিল আমাকে, কারণ টাইম অনেক হয়ে গেছিলো। এরপর দুজনেই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ঠাকুর প্রণাম করে। আর ওই দিন হয়েছিল কি কাণ্ড, আমাদের এমনিই তাড়াহুড়ো লেগেছিলো, তার উপরে আবার উবের যে বুক করেছিলাম তিনিও আসতে লেট করছিল, প্রচুর লেট করেছিল। মোটামুটি 6:15 তখন বাজে যখন আমরা বাড়ি থেকে রওনা দিলাম, মানে উবের এসে পৌঁছালো।
আর ঘরে এত তাড়াহুড়ো লেগেছিলো যে আমি ঠিকঠাক মতো চুলটা অবধি বাঁধার টাইমটা পাইনি, কোনো রকমে একটা খোপা মতো করে বেরিয়ে গেছিলাম। আর উবেরওয়ালাটা এত স্লো ছিল, এত স্লো ছিল, ও মানে রীতিমতো তাড়াহুড়ো তাড়াহুড়ো দিয়ে তারপর ঠিক টাইম মতো পৌঁছেছি। যদি ওনার আশায় ভরসায় উনি যেভাবে চালাচ্ছেন সেভাবে বসে থাকতাম তাহলে ট্রেনটা আর সেদিন পেতাম না, ট্রেনটা ঠিকই মিস হতো। ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম স্টেশন। হ্যাঁ, মানে কলকাতা মানে চিতপুর স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল। আর মানে এত তাড়াহুড়ো লেগে গেছিলো, 7:45টায় ট্রেন, আর আমরা 7:30টারও কিছুটা পরে পৌঁছেছিলাম স্টেশনে। এই হচ্ছে আমাদের ট্রেন, প্ল্যাটফর্মে দাঁড়িয়েই ছিল। এই ট্রেনে করেই আজকে সারা রাত জার্নি করে আমরা যাচ্ছি কোলকাতা থেকে মালদা। মানে মালদা স্টেশনে কিছুটা পরে, 2-3টে স্টেশন পরে আমার শ্বশুরবাড়ি। আমরা উঠে গেছিলাম ট্রেনে। বাপরে, ট্রেনে উঠে মানে স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমরা। যেই তাড়াহুড়ো করে তাড়াহুড়ো দিয়ে ড্রাইভারকে গাড়ি চালিয়ে আনা হয়েছে, আর মানে তাড়াহুড়ো করে স্টেশনে এসে ট্রেনে উঠেছি আমরা, একটু শান্তি পেলাম। ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই ট্রেন ছেড়ে দিয়েছিল। আমরা কলকাতা স্টেশনকে টাটা বাই বাই করে চলে গেলাম মালদার দিকে। আর আমাদের সিট দারুণ পড়েছিল, একটা পড়েছিল একদম সাইড লোয়ার, আর একটা পড়েছিল এমনি আপার পড়েছিল, সাইড আপার পড়েনি, আপার পড়েছিল। ব্যাস ট্রেনে উঠেই যেহেতু আইপিএল চলছিল, আমার বরের তো শুরু হয়ে গেছিলো আইপিএলের ম্যাচ দেখা, কারণ সেদিন ছিল সিএসকে ভার্সেস কার ছিল ঠিক মনে নেই, কিন্তু সিএসকেরই ম্যাচ ছিল। তো সেটা তো দেখতে হবে ম্যান্ডেটরি। এরপর মোটামুটি 9:30 নাগাদ আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম তাড়াতাড়ি, যেহেতু সারাদিন মানে ভীষণ টায়ার্ড ছিলাম দুজনে, কারণ ও অফিস করে এসেছে, তারপর গিয়ে আমার তো টুকটাক ছিলই বাড়ির কাজ। একা হাতে যেহেতু এখানে আমি একাই থাকি, সব দিকটা সামলে তারপর আসতে হয়। মোটামুটি 3:30 তখন বাজে, আর গাড়ি আমাদের প্ল্যাটফর্মে ঢুকছে। আমি ভেবেছি ভোর 5টা 5:30 নাগাদ হয়তো পৌঁছাবো, কিন্তু 3:30-তেই গাড়ি দেখছি ঢুকিয়ে দিচ্ছে প্ল্যাটফর্মে। আর এত পরিমাণে অন্ধকার ছিল, মনে হচ্ছিল মাঝরাতে আমরা নামছি স্টেশনে। তো এই দেখো চলে আসলো আমার শ্বশুর বাড়ির স্টেশন, কাছাকাছির স্টেশন। যেহেতু আমরা যেই স্টেশনে নামছি সেই স্টেশনটা খুব একটা বড় নয়, ছোটোখাটো স্টেশন, গ্রামের স্টেশন। তো ভেবেছিলাম আমরা যেই কোচে আছি হয়তো একদম প্ল্যাটফর্মের বাইরে দাঁড় করাবে, কিন্তু কপাল ভালো ছিল, প্ল্যাটফর্মের বাইরে দাঁড় করায়নি, ঠিকঠাক জায়গাতেই দাঁড় করিয়েছিল, একটু দূরে। তো ভেবেছিলাম স্টেশনে হয়তো সেরকম কেউই থাকবে না, ফাঁকাই থাকবে, কিন্তু আমাদেরই গ্রামের মানে আমাদের পাড়ার, বাড়ির পাড়ার ওদিকেরই ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো। ও টোটো নিয়ে ওখানেই ছিল, ওর টোটোতে করেই চলে গেছিলাম আমরা বাড়ি। আর স্টেশন দেখে হয়তো বুঝতেই পেরেছো যে কত ছোটোখাটো একটা স্টেশন, যেহেতু গ্রামের স্টেশন।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে 4:51 মতো। বাড়ি পৌঁছে গেছি মোটামুটি আধ ঘন্টা মতো হবে। কিছুক্ষণ মায়ের সঙ্গে গল্প করলাম, তারপর যা হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, তারপর চলে এসেছি এখন আমার রুমে। এখন কিছুক্ষণ একটু ঘুমিয়ে নেব, তারপর উঠবো। আর যখন আমরা স্টেশনে পৌঁছলাম দেখতেই তো পেলে প্রচুর অন্ধকার ছিল, আর তখন আলো ফোটেনি। যখন টোটো করে বাড়ি আসছিলাম তখনও অন্ধকার ছিল। আর আমাদের স্টেশন থেকে বাড়ি আসার পথের রাস্তাঘাট না বেশ সুন্দর, মানে সুন্দর বলতে দুপাশে বেশ গাছপালা, ক্ষেত রয়েছে। তারপর বাড়ি আসতে একটা ফরেস্ট পড়ে, তো ভেবেছিলাম তোমাদের সঙ্গেও শেয়ার করবো, সেগুলো ভিডিও করবো, কিন্তু এতটা অন্ধকার ছিল যে কোনো ভিডিওই করতে পারিনি, মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না ভিডিওতে। এখানে থাকাকালীন যদি কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় গেলাম। এখানে যেহেতু শ্বশুরবাড়ি গ্রামে, এখানকার চারপাশ তো ভীষণই সুন্দর, তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও ব্লগটি কেমন লাগলো। টাটা।